হয়নি, কার বাড়িতে কি সমস্যা, এগুলো সুপ্তিদি দীর্ঘদিন ধরে দেখেছে, কনস্টিটুয়েন্সি নার্স করেছে। সাধন পান্ডে ব্যস্ত, সুপ্তিদি চলে গেছে প্রোগ্রামে। তার সঙ্গে সুমঙ্গল এবং অন্যান্য সামাজিক কাজকর্ম, মহিলাদের সংগঠন, এগুলো করে এসছে। আজকে সাধন পান্ডের অনুপস্থিতিতে তার দীর্ঘদিনের রাজনৈতিক এবং সামাজিক সঙ্গী সুপ্তি পান্ডেকে প্রার্থী করেছে দল, প্রার্থী করেছেন মমতা ব্যানার্জি, প্রার্থী করেছেন অভিষেক ব্যানার্জি। তাই 12 নম্বর ওয়ার্ড থেকে বিপুল ভোটে সুপ্তিদিকে জেতাতে হবে। মানিকতলা কেন্দ্রে যখন কাউন্টিং হবে তখন যেন দেখা যায় 12 নম্বর ওয়ার্ড বিপুল ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে জয়যুক্ত করেছে। সাধনদা আমাদের মধ্যে ছিলেন, সাধনদা আমাদের মধ্যে আছেন এবং সাধনদা আমাদের মধ্যে থাকবেন। আর এই স্রোতকে নেতৃত্ব দেবেন সুপ্তি পান্ডে, মমতা ব্যানার্জির নেতৃত্বে মা মাটি মানুষের সরকারের হাত শক্তিশালী করে এবং মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে পশ্চিমবঙ্গ জুড়ে, ভারতবর্ষ জুড়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসকে আরো শক্তিশালী, আরো জোরদার করে। তাই সকলের কাছে আরো একবার, মানিকতলা এবার নিজের বৌদিকেই চায়, তাই বৌদির তরফ থেকে একটি ভোট প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।